এটাও দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
আপনারা চাইলে প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক, এটা খুব চমৎকার এটা কালার।
দুশো সেটগুলো পঞ্চাশ গুলো।
দুশো ভাইরা খুব সুন্দর করে কালার সেট দুশো পঞ্চাশ টাকা ওনলি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। দুশো পঞ্চাশ টাকায় গেঞ্জি স্কার্টের সেট দেখাবো, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জিটা, এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, স্টাইল করে বেঁধে নিতে পারবেন। কাপড়টা এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, আর এটা স্কার্টটা থাকবে সম্পূর্ণ হচ্ছে কটন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, মিনিমাম তিন পিস নিতে হবে।
মিনিমাম তিন পিস
আর ভাইদের কিন্তু গেঞ্জিগুলো নিজস্ব লেভেল করা আছে, নিউ তাকওয়া ফ্যাশন। গেঞ্জিগুলো সর্বোচ্চ আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটাও দুশো পঞ্চাশ। ওকে, কালারগুলো দেখেন, এটাও দুশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
কাস্টমাইজ করে নিতে পারবেন। ইয়েস,
দুশো পঞ্চাশ মানে মার্কেট সেরা দামে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্কার্টগুলোর প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক, দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান দেখি, মিনিমাম তিন পিস নিতে হবে, তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। আর আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে?
জি
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কিন্তু কালারগুলো। ওকে, নেক্সট ওয়ান এই কালারটা দেখাই, এটা খুব চমৎকার এটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটাও সেম দুশো পঞ্চাশ, পুরো মার্কেট সেরা দামে পাচ্ছেন। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, এত রিজনেবল প্রাইস, তার উপরে ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট চেক করে টাকা দেওয়ার সুযোগ, তাই না?
জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এগুলো আসলে সেটগুলো ভাইরা খুব সুন্দর করে কালার সেটিংগুলো করে দিয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এটা একটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে দুইশো পঞ্চাশ টাকা অনলি। এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটার অনেক ডিমান্ড।
ওকে, নেক্সট অন এই কালারটা দেখেন, দুশো পঞ্চাশ। মানে ড্রপ শোল্ডার গেঞ্জির এত এত ডিজাইন আছে তাকওয়া ফ্যাশনে, তারা নিজেরা তৈরি করে, তো কোনো ডিজাইনটা ভাইরাল হতে দেখলেই ভাইয়া কিন্তু সেম ডিজাইনটা তৈরি করে ফেলে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে অনেক কালেকশন কিন্তু কালেক্ট করতে পারেন, দুশো পঞ্চাশ টাকা। তো এগুলো ছিল তাকওয়া ফ্যাশন থেকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।